আজকে সকালের খাওয়াটা মন্দ নয়। সকালের জন্য ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, লেবু কিছুই নিলাম না, জাস্ট দুটো জিনিস নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আর হলো জোটোর খাবার, হালকা পাতলা করে একবারে নিয়ে নিয়েছি। পাতলা তো ও খেতেই পারে না, জাস্ট মাপ মাপ জল দিয়ে অল্প একটু মশলা দিয়ে হয়ে গেছে ব্যাস। কত দিন পর আজকে সকালের খাওয়া হয়েছে, দিন বলাটা ভুল হবে, মাস বলা যেতে পারে, অনেক মাস পর। জোগাড় করে নিয়েছি। ধনে পাতা এতটুকুই বাঁচলো, বেছে বুছে অনেকটাই প্রায় নষ্ট। আর এখানে দেখো মূলো ভাজা করব, আর এটা সেদ্ধ দিব। আর দেখি এটা যদি বাটা করি একটুই হবে, কোনো অসুবিধা নেই। আর এ বাটিতেই মাছ ছিল, আমি এ বাটিতেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এটা সর্ষে। আচ্ছা এখনই সব বলে দিলে পরবর্তীতে আর কী বলবো। চা খাওয়া হয়েছে, সকালের খাওয়া তো দেখতে পেলে। আর এই দুই তিনটে জিনিস আছে কাঁচার, তিনটে জিনিস। এই যে বাবু, আর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট। একদম মুছে নিয়েছি, পুরো তো একদম বাজে অবস্থা হয়েছিল কালকে, যেহেতু বৃষ্টি হয়েছে। এখন শুধু বাকি রইলো। এখন আমি ঢুকবো বাথরুমে, যেগুলো কাচার আছে সেগুলো কেচে নিয়ে। আর আজকে একটু ছাদটা ঝাড় দিয়ে দিই, কেননা ছাদটা এত নোংরা হয়ে আছে, আমাকেই সব নোংরাগুলো পা দিয়ে দিয়ে ভেতরে আসতে হবে। কেননা জুতো পরে ছাদে যাবো, ওই জুতোয় নোংরাগুলো আসবে আর হাওয়াতে হাওয়াতে তখন ভেতরে আসবে, তো ঘরে ঢুকছে, তো আমাকে পরিষ্কারটা আমাকেই করতে হবে। তো ঝাড়টা পরিষ্কার দিয়ে আমি স্নান করে বেরিয়ে তারপরে রান্নাতে ঢুকবো। আজকে খাবার ঝামেলা নেই, সকালবেলা দুজনকে ম্যাগি খাইয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে উঠে জোটোকে আমি ফ্রেশ হয়ে বিস্কিট খেলাম, সরি আমি খাইনি, জোটো বিস্কিট খেয়েছে। আর নয়, আর এটা হাজার বার চেষ্টা করি বন্ধ করার, বন্ধ করতেই পারি না। দিয়ে দুধ ছিল না, দুধ নিয়ে আসলো, দুধ আর ম্যাগি নিয়ে আসলো, দুবারে নিয়ে এসছে, ভুলে গেছিলো। সঙ্গে সঙ্গে বলে দিলাম দুধ আর ম্যাগি নিয়ে এসো, জোটোকে ম্যাগি খাইয়ে দেবো, তাহলে আজকে দুপুরে খাওয়ার ঝামেলাটা থাকবে না। আর 11টাও বেজে গেছিলো তার মধ্যে। দিয়ে চা খেলাম আমি আর চা খেলাম, ম্যাগি করলাম, দুজনকে ম্যাগি দিয়ে দিলাম। আর ছোলা ছিল ভেজানো পরশু দিনের, কালকে রাত্রে কিছুটা মাখানো হয়েছিল। কালকে রাতে তো আমি জানি ও আসবে না, যেহেতু বেরিয়েছে, বললামই তোমাদেরকে। তারপরে দেখছি যে না, 10টা 20 বাজে ও চলে এসছে, 10টা 20-র মধ্যে। আর আমার তো কালকে একদম 9:45টার মধ্যে সব কিছু হয়েই গেছিলো, ও না থাকলে আমার তো সব কিছু হয়ে যায় কমপ্লিট। তার কি করব। তো যাই হোক, আমি প্রেশারে ভাত বসাতে চাইছিলাম, তো প্রেশারে ভাতটা না বসাতে দিল না। বললো যে না ভাত বসাতে মানে থাক। আমি তাহলে খেয়ে এসছো? বলছে না খেয়ে আসেনি। বললাম যে তুমি তো কিছু বলে গেলে না, আমি জানি তুমি আজকে আসবে না, যদিও বা আসো তাহলে তো তোমার 3টা বাজবে, কোনো ভুলই নেই। তো 3টার সময় এসে তো তুমি খাবে না। তো যা ছিল দু মুঠ ভাতের মতো ছিল, আমি জল দিয়ে খেয়ে নিলাম, ফেভারিট খাবার আমার, পছন্দের একটা খাবার। আর আমি একদম পরিষ্কার করে উঠে গেলাম। দিয়ে আবার রাতে ডিমের পোচ করে দিলাম, আর ছোলাটা ছিল সেই ছোলাটা আমি আবার মাখিয়ে দিয়েছি। তো অল্প থোয়া ছিল, মানে রাখা ছিল আর কি, সেটাকে আমি আবার ওই সকালবেলা খেয়ে নিলাম। দারুণ একটা খাবার, সত্যি ভালো লেগেছিলো। পেঁয়াজ নিলাম না সকালের জন্য আর কি, ধনে পাতা পেঁয়াজ লঙ্কা নিলাম না সকালের জন্য, সকাল সকাল না খাওয়া যায় না পেঁয়াজ।
তো ঠিক আছে, এখন তাহলে যাই, বাকি কাজগুলো সামলে নিই, দিয়ে তোমাদের সামনে আমি আসছি। কেমন? কি হয়েছে? কি কি মার খেতে চাইছো তুমি? পুরো ছাদ পরিষ্কার হয়ে গেল। এটুকুটা জল দিয়ে ধুয়েও দিলাম, এটা আর ধুলাম না, ওটা আমার ডিপার্টমেন্ট নেই। ঠিক আছে, ব্যাস। তো জল দিয়ে দিলাম, জুতোটা হাতটা নোংরা হলো তো জুতোটাও পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি ভাতটা বসিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়ে বাকি টুকিটাকি যা কাজকর্ম আছে সব কিছু সেরে ফেলবো। ভাতে আজকে আলু আর করলা সেদ্ধ দিচ্ছি। 4টে করলা বেঁচে রয়েছে, তো কী করবো কী করবো, আমি না সেদ্ধ দিয়ে দিই, কারণ করলাটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে একটা করলা নষ্টও হয়ে গেছে, তা অনেকদিন খাওয়াও হয়নি। এই আলু আর করলা সেদ্ধটা কার কার পছন্দ একটু আমাকে জানিও, আমার তো খুবই পছন্দ। আলু বলছি লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখালে দারুণ লাগে। তো শুকনো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাখাবো আর করবো ধনেপাতা। ধনে পাতা বাটা করবো, তখন অল্প বলে থেকে গেলাম আর মাছ ভাজা হয়ে যাচ্ছে। আজকে আমি জিরে সর্ষে দুটো মিশিয়ে আজকে মাছের ঝোলটা করব, হালকা পাতলা মাখা মাখা করে। অনেকদিন হলো খাওয়া হয়নি, সবই অনেকদিন হলো খাওয়া হয়নি। যেমন করলা সেদ্ধ, এই মাছের যেমন জিরে আর সর্ষে বাটাতে সত্যি খুব টেস্ট, মানে আলাদাই রকম হয় খেতে। কারা কারা খাও না জানি না, কিন্তু যারা যারা খাও তারা কিন্তু জানবে। আর মূলো এদিকে ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো জিরে মানে রঙটা দেখে বোঝা যাচ্ছে যে টেস্ট হবে। আর ধনেপাতা আমি আগেই মশলার সঙ্গে দিয়ে দিয়েছি, এটা আবার আলাদা রকম একটু স্বাদটা হয় আগে দিয়ে দিলে। তো একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব, আমার রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা লবণ তেলের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলু আর করলা যেটা আছে ওটা মাখিয়ে নিচ্ছি আমি ভালো করে। পেঁয়াজটা ভালো করে মাখালে না দেখবে টেস্ট অন্যরকম হয়, আর একসাথে মানে দিয়ে মাখালে দেখবে অন্যরকম টেস্ট হয়। সবই আলাদা আলাদা ভাগ আছে, আর জোরের জন্য আলাদাভাবে রেখে দিয়েছি। আর এই হলো আলু করলা সেদ্ধ মাখা, মাছের ঝোল, আর ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমাকে ভাতটা আগেই করতে হয় জোরের জন্যে, আর ওর জন্য এক তো রাখাই হয়েছে। রং দেখে তো মনে হচ্ছে সেই টেস্ট হবে। আর এই যে ধনেপাতা বাটা, ধনেপাতাটা ভাবলাম যে হয়তো খুঁজে পাবো কিনা, যতটুকু ছিল দিলাম বেশ ভালোই পাওয়া যাচ্ছে। তো এতে লেবু দিয়ে দিয়েছি, একটু হালকা টক না হলে ভালো লাগে না। আর জোটোর ভাত ঠান্ডা করতে দিয়েছি, ওকে এখন আমি খাইয়ে দেবো।
চলে এসেছি সোজা রাত্রিবেলাতে। ভাত ছিল, তো এক মুঠ ভাত কী করব আর আমি কী করব, মানে এদিকেও হচ্ছে না ওদিকেও হচ্ছে না, তো না পারতে যে লেবু পেঁয়াজ দেখেছো, লেবু কাটা রয়েছে, লেবু পেঁয়াজ দিয়ে এই যে মাছ ছিল ওই মাছটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। একবারে সেই লাগে খেতে, সেই এর মধ্যে শুকনো লঙ্কা কিন্তু ভাজাও দেওয়া রয়েছে। হ্যাঁ, আর জোটোকে একটা ডিমের পোচ করলাম, ওকে ভাত খাইয়ে দিয়েছি পোচ দিয়ে। আর এই খাবারটা কার পছন্দ একটু বলো। খাবার খেয়ে চলে এলাম একদম ঘরে সোজা কাজকর্ম করতে। কাজ না করলে কে করে দেবে বলো, আমাকেই করতে হবে কাজকর্ম। বিছানা চাদরটা উঠে নিয়ে সাদা চাদরটার রং দেখলে মানে অবস্থাটা দেখতে পেলে সাদা আর নেই, একদম বাজে অবস্থা হয়ে গেছে। বেশ কিছুদিন হয়ে গেলো। সাদা চাদর তো এমনি 3 দিন পাতলে অবস্থা খারাপ হয়ে যায়, আর এটা 7 দিন হয়ে গেল। তবে বুঝতে পারছো কেন বলো তো, চাদরগুলো আজ কাচবো কাল পরিষ্কার করবো করে আর হচ্ছিলো না বলে সাদা চাদরটাই পাতা ছিল। আর চাদর না পরিষ্কার হলে মানে কেচে পরিষ্কার না করলে আমি পাততেও পারছিলাম না, সেরকমভাবে ঘরে চাদর নেই যে আমি পাতবো। আর নিচে আমার একটা করে প্রতিবার চাদর পাতাই থাকে, আর নিচের যে গদিটা ওটা একবারেই বসে গেছে, মানে পাতলা হয়ে গেছে। কত মোটা ছিল, আস্তে আস্তে বড় হতে হতে কতটা বড় হয়ে গেছে। চাদরটা এখন পেতে নিয়ে সাদা যে চাদরটা আছে সেই চাদরটা আমি একটু ভ্যানিশ আর সার্ফে ভিজিয়ে রাখবো। ভ্যানিশে না সাদা জিনিস দেখবো খুব সুন্দর পরিষ্কার হয়, হালকা কোনো দাগ থাকলে উঠে যায় আর পরিষ্কার খুব সুন্দর হয় সাদা জিনিসটা। যদি পুরো একদম ফটফটে সাদা থাকে না, যদি কোনো রকম কোনো দাগ লেগে থাকে তো এক চিমটি ব্লিচিং ফেলে দিবে, দেখবে দারুণ পরিষ্কার হয়। মানে অন্য কিছু যাতে না থাকে, শুধু যেন সাদাই থাকে। তবেই যদি ওর মধ্যে কোনো প্রিন্ট থাকে তাহলে কিন্তু হবে না, তাহলে প্রিন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। শুধু সাদা জিনিসেই বলছি। তো চাদর পেতে নিয়ে এখন বালিশের ওয়ারগুলো আজকে সকালে চেঞ্জ করেছি, আর চাদরটা যে চেঞ্জ করবো তো মাথাতে আর ছিল না, তাহলে যে না রাত্রে চেঞ্জ করে নেওয়াটা ভালো হবে। আর বাবুকে দেখবে এখনই দৌড়িয়ে উঠবে খাটের উপরে, মানে ও কখন খাটে উঠবে, বিছানা এত প্রিয় আমি কিছু বুঝে পাই না যে আগে কি ও রাজা ছিল, রাজা জন্ম নিয়েছিল, সিংহাসনে সবসময় বসে থাকতো, কে জানে বাবা, আমার তো তাই মনে হয়। তো চলো একদম সমস্ত কিছু করে ঘর ঝাড় ঝাঁটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম আমি একবারে আমার ড্রেসিং টেবিলের সামনে। ড্রেসিং টেবিল যেহেতু আমার দুবার ইউজ হয়, তার বেশি ইউজ হয় না, কেননা সকালবেলা ঘুম থেকে উঠি তখন একবার কী করে চিরুনিটা নিই ব্যাস সরে যাই, মানে ওখানে আর দাঁড়িয়ে আর দেখা হয় না নিজের মুখটা। আর দুবার বলতে এই রাত্রে একবার আসি চুলটা আটকাবার জন্যে, আর স্নান সেরে আসি তখনই এই দুবার দেখা হয়। তো এখন চুলটা ভালো করে খোপা করে গার্ডার আটকে নেব, ব্যাস তাহলে আজকের মতো আমার ইতি হচ্ছে। এখন রাত পেরোলে সকাল, নতুনভাবে আবার দিন শুরু, জীবন শুরু। মানে একটা রাত পেরিয়ে সকালে যে চোখ খোলাটা, এটাই মানে অনেক বড় ব্যাপার, তাই না? কখন কি হয়ে যায় বড় বলা দায় যে কি হয় না হয়। আর অনেক কিছু আওয়াজ পাচ্ছ জানি, কিন্তু কিছু করার নেই। আমি ছাদে এসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, ঘরে আর একজন বাবু কাজ করছে, এত সাউন্ড এত সাউন্ড, বেলকানিতে বসে থাকবো সেটাও হচ্ছে না। উপরে যাচ্ছে প্লেন, এদিকে যাচ্ছে বাইক, এদিকে যাচ্ছে অ্যাম্বুলেন্স, সব একসাথে রয়ে গেছে।
তাহলে আজকের মতো বিদায় নিলাম। Good night, tata.